হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে রেশনের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। বন্ধ হতে চলেছে free ration, আর পাবেন না ফ্রিতে রেশন। কারা এবং কেন পাবেন না ফ্রিতে রেশন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। আজও ভারতবর্ষে এমন অনেক মানুষ আছেন যারা খুবই দরিদ্র, তাদের যাতে খাবারের অভাব না হয় তার জন্য রাজ্য তথা কেন্দ্রের প্রচেষ্টায় প্রতি মাসে ration ব্যবস্থা চালু করা হয়েছে, যার ফলে কয়েক কোটি মানুষ বিনামূল্যে নিত্য প্রয়োজনীয় খাদ্যশস্য যেমন চাল, গম পেয়ে থাকেন ration দোকান থেকে। তবে এবার জানা যাচ্ছে ration কার্ড থাকলেও বন্ধ হয়ে যেতে পারে আপনার free ration পাওয়া, কিন্তু কেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ration কার্ড নিয়ে বড় সিদ্ধান্ত খাদ্য দপ্তরের। আগে রেশনে চাল, গম, আটা পাওয়ার জন্য কিছু টাকা দিতে হতো, কিন্তু করোনার সময় থেকে সেটা সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হয়েছে। তাছাড়াও 2024-এর লোকসভা ভোটে জেতার পর প্রধানমন্ত্রী এই প্রকল্পের আরও 5 বছরের জন্য বাড়িয়ে দিয়েছেন, যার ফলে পশ্চিমবঙ্গে প্রায় 9 কোটি ration উপভোক্তা উপকৃত হচ্ছেন। তবে এবার জানা যাচ্ছে প্রায় 6.5 লক্ষেরও বেশি ration কার্ড গ্রাহকরা আর free ration পাবেন না, বন্ধ হয়ে যাবে free ration. আগেই ration কার্ডের দুর্নীতি নিয়ে বহু বিতর্ক হয়েছে। পশ্চিমবঙ্গেও ration দুর্নীতির জেরে জেল নিয়েছে একাধিক ব্যক্তিরা। ration কার্ড ভেরিফিকেশন করে ভুয়ো ration কার্ড বাতিল করা হচ্ছে, সেই কারণে এবার মোট 6,60,500 ration কার্ড বাতিল হয়ে যাবে। অর্থাৎ এই সমস্ত উপভোক্তারা আর free ration পাবেন না। কারা পাবে না ration? গত বছর থেকেই জানানো হয়েছে ration কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে, না হলে free ration পাওয়া যাবে না। এরপর বহু মানুষ নিজের ration কার্ড ও আধার কার্ড লিঙ্ক করিয়ে নিয়েছিল, কিন্তু এখনও বিপুল সংখ্যক কার্ডের আধার লিঙ্ক হয়নি, যার মধ্যে 6,86,000-এর মতো পিএইচএইচ ও এসপিএইচএইচ ক্যাটাগরির ও 57,000-এরও বেশি অন্ত্যোদয় অন্ন যোজনা বা AAY ক্যাটাগরির আছে। এই সমস্ত কার্ডগুলি ভুয়ো হিসাবে ধরা হবে। তবে তাই এই ration কার্ড হোল্ডাররা আর ration দোকান থেকে বিনামূল্যে চাল, আটা ও গম নিতে পারবেন না। ration ডিলারদের নিয়েও কড়া সিদ্ধান্ত। শুধুমাত্র ভুয়ো ration কার্ড বাতিল করাই নয়, এর সাথে ration দোকানে রেড করে 84 জনের লাইসেন্স সাসপেন্ড করে দিয়েছে, এমনকি 27 জনের লাইসেন্স পার্মানেন্টলি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। কিভাবে ration কার্ড চালু করবেন? যদি আপনার ration কার্ড বন্ধ হওয়ার থেকে বাঁচতে চান তাহলে অতি সত্বর ration দোকানে গিয়ে আঙুলের ছাপ দিয়ে কেওয়াইসি করে নিন, অথবা নিজেরাও মোবাইল থেকে খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই লিঙ্কের কাজ করে নিতে পারেন। ইতিমধ্যে যাদের আধার লিঙ্ক হয়েছে, যারা ration পাচ্ছেন, তাদেরকে নতুন করে আর আধার লিঙ্ক করতে হবে না। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।